আহারে, অত্যন্ত দুঃখ লাগে, অত্যন্ত কষ্ট লাগে রে মুরব্বী বাবা। মসজিদের ভিতরে যেই কোরআন শরীফটা থাকে, সেই কোরআন শরীফটা মাঝে মধ্যে যায় একটু ধরবা, দেখবা কোরআনটার উপর ধুলা লাইগা গেছে। মসজিদের ভিতরে ঢুইকা অনেকে দুনিয়াবি কথা কয়, কিন্তু একটা মিনিট কোরআন ধরার সুযোগ পায় না। অথচ অনেক মুরব্বীরা কয়, "হুজুর, আমি তো কোরআন পড়তে পারি না।" না বাবা, তুমি কোরআন পড়তে পারো না, কিন্তু কোরআন তো ধরতে পারো। এই এলাকার ভিতরে যত মানুষ এইখানে আছো, আগামীকাল আমার কথা অনুযায়ী সুন্দরভাবে শুইনা, যার যার মসজিদের ভিতর কোরআন আছে, কোরআনটা ধরবা, কোরআনটা চুমু খাইবা, গালে নিবা, চোখে নিবা, বুকে নিবা। আহারে, এই এলাকার ভিতরে যেই ছেলেটার সবচেয়ে বেশি কষ্ট, তুমি একটু মসজিদের ভিতরে চলিয়া যাও, মসজিদের ভিতরে যাইয়া কোরআনটা এইভাবে একটু বুকে নাও। আমার আল্লাহ জানাইয়া দেয়, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দা, তুই কোরআন পড়, কোরআন পড়, কোরআন পড়। তোর কোরআন পড়তে দেরি আছে, তোর অশান্ত হৃদয়কে আমি আল্লাহর শান্তি করতে দেরি নাই। এই কোরআনকে আপনি যদি জিজ্ঞাসা করেন, কোরআন, তুমি কোথা হইতে নাজিল হয়েছ, তুমি কোথা হতে এসেছ? কি সুন্দরভাবে কোরআন আপনাকে আর আমাকে উত্তর দেয়। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআন আপনাকে আর আমাকে সুন্দরভাবে উত্তর দেয়। এই আসমান জমিন যে আল্লাহ নাজিল করলেন, এই সাত আকাশ সাত জমিন যে আল্লাহ নাজিল করলেন, সেই আল্লাহর পক্ষ থেকে আমি কোরআন নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। এবার যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন, এই সাত আকাশ সাত জমিন নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলা? এবার কোরআন অত্যন্ত সুন্দরভাবে উত্তর দিয়া বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। এবার কোরআন অত্যন্ত সুন্দরভাবে বলে, এই সাত আকাশ সাত জমিন নাজিল হওয়ার আগে আমি কোরআন লাউহে মাহফুজে ছিলাম, আমি কোরআন লাউহে মাহফুজে ছিলাম। সুবহানাল্লাহ।
এবার যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ কোরআন, এই দুনিয়ায় তুমি কার উপর নাজিল হইছ? এই দুনিয়ায় তুমি কোন ব্যক্তির উপর নাজিল হইছ রে? এবারও কোরআন কত সুন্দর জবাব দেয়, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এবার কোরআন অত্যন্ত সুন্দরভাবে বলে, এই দুনিয়ায় আমি হাবিবে কিবরিয়া, শফিয়ে মাহশার, রহমাতুল্লিল আলামিন, সরকারে দু জাহাঁ, সরদারে দু জাহাঁ, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর আমি কোরআনটা নাজিল হয়েছি, আমি কোরআনটা নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। একটা জিনিস খেয়াল করেন রে বাবা, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে ফুরকান দিয়ে ব্যক্ত করেছেন। আল্লাহ বললেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান। তার মানে বোঝা গেল, কোরআনের আমরা তো মনে করি একটা নাম না, কোরআনের একটা নাম না, বরঞ্চ একাধিক নাম। যেমন বাল হুয়া কুরআনুম মাজিদ, কোরআনের এইখানে নাম আসছে কোরআন। আবার যদি টান দেয়, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, এইখানে কোরআনের আরেকটা নাম আসলো ফুরকান। আবার যদি টান দেই, ইন্না নাহনু নাযালনা যিকরা, এইখানে কোরআনের নাম আসছে জিকির। আবার যদি টান দেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এই আয়াতের ভিতরে কোরআনের নাম আসছে নূর, এই আয়াতের ভিতরে কোরআনের নাম আসছে কিতাবুম মুবিন। এই কারণে ইমানদার মুমিন মুসলমান, কোরআনের নাম একটা না, একটা না, বরঞ্চ একাধিক। একটু জোরে জোরে পড়েন না, সুবহানাল্লাহ। এবার যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ কোরআন, বুঝলাম তুমি নবী মুহাম্মাদের উপরে নাজিল হইছ, এবার একটু আমারে জানায়া দাও, তুমি কোরআন কোন মাসে দুনিয়াতে আসছ? দেখেন বাবা, আমি আর আপনি কোরআন চিনি না, কোরআন পড়তে পারি না, কোরআনের সাথে এইভাবে কথা বলি না, অথচ কোরআন এমন একটা কিতাব, আপনি কোরআনকে যা জিজ্ঞাসা করবেন, কোরআন আপনাকে খুইলা খুইলা, রেকর্ড কইরা, পইরা পইরা সব উপস্থাপন করে দিবে। এবার যদি কোরআনকে বলেন, রে কোরআন, তুমি দুনিয়ার জমিনে কোন মাসে আসছ? এবার কোরআন অত্যন্ত সুন্দরভাবে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
এবারও কোরআন অত্যন্ত সুন্দরভাবে বলে, আমি কোরআন রমজান মাসে নাজিল হয়েছি, আমি কোরআন রমজান মাসে দুনিয়ার জমিনে আগমন করেছি।